কোরআনের মাহফিলের পক্ষে যারা থাকে, এই কোরআনটা তাদের পক্ষে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পাঠায়া দিবে। আর যাদের কোরআন ভালো লাগে নাই, কোরআনের আইন ভালো লাগে না, ইসলামী শরিয়া ভালো লাগে না, কোরআনের আইনের বিপক্ষে যারা কথা বলে, আলেম ওলামাদের বিপক্ষে যারা কথা বলে, এই কোরআনটা তাদের বিপক্ষে চলে যাবে। তাদের বিপক্ষে ব্যারিস্টারের ভূমিকা পালন করে করে আল্লাহর দরবারে সুপারিশ করে করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আপনারা কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে? কারা কারা জাহান্নামে যেতে চান একটু হাত তোলেন। দু একজন মানুষ তুলছে। আমি এইটা বললাম কেন? এইটা বলারও কারণ আছে। আমি আপনাদেরকে একটু টেস্ট করলাম, একটু মনোযোগ পরীক্ষা করলাম। যেহেতু আমরা শিক্ষক মানুষ, আমরা ক্লাস নেই, ক্লাসে লেকচার দেই, আমরা ওখানেও কিন্তু পরীক্ষা করি, ঠিক না? সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ দেওয়া লাগবে। আমি বললাম কারা কারা জাহান্নামে যেতে চান? দু চারজন মানুষ হাত তুলেছে। বলেন তো দেখি, এটা কি হুশে তুলেছে না জুসে? কোরআনের মাহফিলে আসলে জুস বেশি না কম? শুধু জুস থাকলে চলবে না, হুশের দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা, আমরা জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চান কারা কারা হাত তুলে আল্লাহরে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ওগো আল্লাহ, চান্দ্রা মাদ্রাসার সামনের দিকে তাকাও, ময়দানের দিকে তাকাও, দেখো তোমার কোরআনের শ্রোতারা, কোরআনের পাখিরা তোমার জান্নাতে যাওয়ার জন্য হাতগুলো দেখাইলো। আল্লাহ গো, প্রত্যেককে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, তাহলে জান্নাতে যেতে হলে কোরআনের দরকার আছে না নাই? আছে। শিখেন, শিখেন। কোরআন হচ্ছে কি? The book of law and administration. কোরআন তো আমরা চিনি না, চিনি না, এই জন্য কোরআনের মজা আমরা পাই না, ঠিক না? কোরআন হচ্ছে the book of law and administration. কোরআন হলো আইন এবং প্রশাসনের কিতাব। কোরআন হলো আইন এবং প্রশাসনের কিতাব। কোরআন হলো আমাদের সংবিধান, আমাদের সিলেবাস। এই সিলেবাস আমাদের মরণ পর্যন্ত, এই সিলেবাস যিনি দিলেন তিনি কে? সম্মানিত ভাইরা, এই জন্য নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। যে ব্যক্তি কোরআন থেকে কথা বলল সে সত্য কথা বলল। সুবহানাল্লাহ বলেন। তার কথার মধ্যে কোনো ভেজাল নাই, কারণ কোরআনে কি ভেজাল আছে? The Quran is so pure in language and so beautiful in style, there is no human genius can produce one like it. জোরে বলেন আল্লাহু আকবার। একমাত্র ভেজাল ছাড়া, there is no doubt about it, there is no confusion. কোন রকমের রং, কোন রকমের ভুল কোরআনের মধ্যে নাই। কোরআন হচ্ছে সবচেয়ে পটেনশিয়াল, সবচেয়ে কি? কোরআন হচ্ছে অথেন্টিক, সবচেয়ে নির্ভরযোগ্য। এই জন্য নবীজি বললেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়া কথা বলে সে সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান হাকামা ওয়ামান আমিলা বিহি উজিরা, যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে আল্লাহ তাআলা তাকে মহান পুরস্কারে ভূষিত করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ামান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়া দেশ চালায়, সংসদ চালায়, যে ব্যক্তি কোরআন দিয়া দেশ সংসদ চালায়, কোরআন দিয়া দেশ চালায়, কোরআন দিয়া বিচারালয় চালায়, আইন আদালত চালায়, সুপ্রিম কোর্ট চালায়, নিম্ন আদালত, উচ্চ আদালত সব চালায়, কোরআন দিয়া বিচারের রায় দেয়, সে যেন ইনসাফ ভিত্তিক বিচারের রায় দিল। জোরে বলেন আল্লাহু আকবার। যারা কোরআন দিয়া বিচার করে তারা যেন ইনসাফ ভিত্তিক সঠিক বিচার করলো। কে বলেছেন? সবাই বলেন কে বলেছেন? এই জন্য আল্লাহ বলেন ওয়া আনিহকুম বিমা আনজালাল্লাহ, ওয়া আনিহকুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর বিচারকেরা, তোমরা এই কোরআন দিয়া বিচারের রায় দাও। যদি তোমরা কোরআন দিয়া বিচারের রায় যদি না দাও তাহলে তোমরা ইনসাফ করতে পারবে না। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, তোমরা যদি মানুষের বানানো আইন দিয়া, মানুষের তন্ত্র মন্ত্র দিয়া তোমরা যদি বিচারের রায় দাও, তোমার মন চাহি বিচারের রায় দাও, মনের প্রবৃত্তি অনুযায়ী যদি বিচারের রায় দাও, তাহলে ইনসাফ করতে পারবে না, তোমরা জুলুম করে ফেলবে। আচ্ছা বলেন তো, আমাদের দেশে জুলুম আছে না নাই? এই জুলুম গত 16 বছরে জুলুম হয়েছে কি হয় নাই? আয়নাঘর কারা বানাইলো?
ফেসিবাদের লোকেরা, জালেমেরা জেলখানা দিয়া তৃপ্তি হয় নাই, আবার আরেকটা জেলখানা বানাইছে আয়নাঘর। ওই আয়নাঘরের মধ্যে জেলখানায় কিন্তু চুর সুট্টা সহ যায়, সন্ত্রাসরাও যায়, কিন্তু আয়নাঘরে কোনো চুর সুট্টারে নেয় নাই। আয়নাঘরে নিচে সব ভালো মানুষদেরকে, ঠিক কিনা? আয়নাঘরে একটা চুর চুট্টা সন্ত্রাসে নেওয়া হয় নাই, আয়নাঘরে নেওয়া হয়েছে এই বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সন্তান যারা, ভালো ভালো মানুষ যারা, তাদেরকে চৌকস মানুষ যারা, তাদেরকে আয়না ঘরে ঢুকানো হয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ও প্রিয়জন, আমাদের দেশে কি পরিমাণ জুলুম নিপীড়ন করা হয়েছে। আলেমদেরকে ধরার পর হাত করা ডান্ডা বেরি আছে না নাই? কিন্তু চোর চুট্টা সন্ত্রাস মাস্তান গুন্ডা পান্ডা তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের হাতের মধ্যে কোনো হাত করা নাই, পায়ের মধ্যেও কোনো ডান্ডা বেরি নাই, ঠিক কিনা? অথচ আলেমদেরকে যখনই ধরেছে তখনই কি হাত করা, পায়ের মধ্যে কি ডান্ডা বেরি। সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ ডান্ডা বেরি বানায় রাখছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডান্ডা বেরি বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, এই জালেমদেরকে ধরো, স্বৈরাচারদেরকে ধরো, আসামিদেরকে ধরো, হাতের মধ্যে তোমরা হ্যান্ডকাপ লাগাও আর পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগায়া জাহান্নামের মধ্যে ঢুকায়া দাও, ঠিক না? সম্মানিত ভাইরা, আমি চিন্তা করলাম, এই আয়াতটা নিয়ে ডান্ডা বেরি নিয়ে একটু গবেষণা করলাম যে ব্যাপার কি, আল্লাহ কেন ডান্ডা বেরি বানাইলো, কি দরকার? এমনি তো জাহান্নামে ঢুকাইলেই তো হয়, কথা কন না কেন? জাহান্নামে তো ঢুকাইলেই চলে, কিন্তু ডান্ডা বেরির দরকার কি? ওখান থেকে কি আসামিরা বাঁচতে পারবে? তারপরেও আল্লাহ তাআলা ডান্ডা বেরির ব্যবস্থা করলেন। কারণ কি? কারণ হলো এই ডান্ডা বেরি এই পৃথিবীর ভালো মানুষদের ক্ষেত্রে যেই জালেমেরা ডান্ডা বেরির ব্যবস্থা করেছে, ওই জালেমদের বিচার যিনি করবেন তিনি কে? বিচারপতি তোমার বিচার হবে হাসরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। এই দুনিয়ায় পার পেলেও, এই দুনিয়ায় পার পেলেও পার পাইবা না হাসরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। ঠিক না? আপনারা কারা কারা বিচার চান ওদের? আপনারা কি বিচার চান? আপনারা জুলুম দেখতে চান?
সম্মানিত ভাইরা, আপনাদের কি খারাপ লাগতেছে? বয়ান কি চলবে? আমি বলতেছিলাম, নবীজি বললেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়া কথা বলে সে সত্য কথা বলে, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করে সে যেন সে আল্লাহর পক্ষ থেকে মহান পুরস্কার পেয়ে যায়। আর যে ব্যক্তি কোরআন দিয়া বিচার ফয়সালা করে, বিচারের রায় দেয়, সে যেন ইনসাফ ভিত্তিক সত্য সঠিক বিচারের রায় দিল, জুলুম করলো না। সুবহানাল্লাহ কইবেন না? ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। আর যে ব্যক্তি কোরআনের দিকে মানুষকে ডাকে সে যেন সিরাতুম মুস্তাকিম তথা জান্নাতের দিকে মানুষকে ডাকলো। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন হচ্ছে the storehouse of knowledge. Every knowledge, এমন কোন নলেজ নাই যা কোরআনে নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমার কথা না, নবীজি বলে।